আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের ধীরাশ্রমে সোলেমান কাবাব ঘরে সোলেমানের কাবাব খেতে। দাম অনুযায়ী কাবাবগুলো যথেষ্ট ভালো ছিল। দোকানটি দেখতে যেমনই হোক, কাবাবগুলোর স্বাদ কিন্তু ছিল অতুলনীয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন।
দোকান?
আমার দোকানের নাম হচ্ছে সোলাইমানি কাবাব ঘর।
দোকানের ঠিকানা?
দোকানের ঠিকানা হচ্ছে ধীরাশ্রম বাজার, একত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর।
এটা তো ধীরাশ্রম স্টেশনের একটু সামনেই।
জি, ধীরাশ্রম রেল স্টেশনের দক্ষিণ পাশে, আমাদের স্কুলের সাথে।
স্কুলের সাথে। কি মুরগি না? মুরগির কি এটা? তান্দুরি।
তান্দুরি চিকেন, এটা একশো বিশ টাকা।
কত করে এটা? আর কি পাওয়া যায়?
কাবাব আছে পঞ্চাশ টাকা। আপনার জি, পার পার স্টিক পঞ্চাশ টাকা।
পার শিক পঞ্চাশ। আর এটা?
তারপর আপনার কাঠি কাবাব আছে দশ টাকা পিস।
এটার সাথে কি রুটি আছে?
রুটি আলাদা আপনার দশ টাকা পিস, আটা রুটি আর নান রুটি আছে আপনার বিশ টাকা করে।
আর শুক্রবার
প্রত্যেক শুক্রবারে আপনার গরু শিক পাওয়া যায়, আপনার তেলাপিয়া মাছ বারবিকিউ পাওয়া যায়।
কত করে?
তেলাপিয়া মাছ হয়েছে একশো পঞ্চাশ টাকা, আর গরু শিক একশো টাকা।
আর গরুর শিক? তেলাপিয়া মাছ তো সব প্রত্যেক দিনই পাওয়া যায়।
জি, প্রত্যেকদিনই পাওয়া যায়।
আছে আপনার মেরিনেট করা?
না, মেরিনেট করে এখন নাই, ফ্রিজে রাখা আছে। এখানে আপনার ফ্রিজ নাই তো, সেজন্য ফ্রিজে রাখছি মেরিনেট।
এটা লোকেশন হচ্ছে ধীরাশ্রম স্টেশন পার হয়ে একটু সামনে, এই যে এদিকে টঙ্গীর রাস্তা, ওই যে স্টেশন দেখা যাচ্ছে। স্টেশন থেকে সোজা একটু সামনে আসলেই ওনার দোকান।
দেখুন গাইস, দোকানটি দেখতে তেমন ভালো না, কিন্তু ওনার কাবাবটা আসলে অনেক মজার। আপনারা বাড়িতে পার্সেল নিয়ে যেয়ে খেতে পারবেন। চলে এসেছে আমাদের মুরগির তান্দুরি এবং রুটি। দেখতে পাচ্ছেন মেরিনেট করা মাছ। আমরা একটি মাছ অর্ডার করে দিলাম, দেখতে পাচ্ছেন তার রান্না চলছে। দেখতে দেখতে মাছটি আমাদের কাছে চলে আসলো। এবার খাওয়ার পালা, আমরা খাবো। দেখতে থাকুন গাইস, খুবই সুন্দরভাবে এটি বারবিকিউ হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতেও। তারপরে আমরা অর্ডার করলাম মুরগির শিক কাবাব পঞ্চাশ টাকা পিস। এরপর কাঠি কাবাব দশ টাকা পিস। কাঠি কাবাবও মজা ছিল। গাইস, ওনার দোকানে আপনারা গেলে একটু সময় নিয়ে যাবেন, কারণ উনি খুব সুন্দরভাবে আস্তে আস্তে ওনার বারবিকিউগুলো করে, যার কারণে ওনার অনেক সময় লাগে। দেখতে পাচ্ছেন আমরা পার্সেল নেওয়ার জন্য আরও কিছু অর্ডার দিয়ে দিয়েছিলাম। এখানে চাউমিনও পাওয়া যায়, আপনারা চাইলে চাউমিনও খেতে পারবেন। যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই একবার হলেও এসে ট্রাই করে যাবেন।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম, একজন কাস্টমার চলে যেতেই তার দোকানটি আবার ভরে যাচ্ছে। অনেক চাহিদা এই কাবাবের, অনেক কাস্টমার তার, এবং সবাই রিপিট কাস্টমার। দেখুন উনি চাকু দিয়ে দেখতেছে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আসলে উনি অনেক যত্ন সহকারে বারবিকিউগুলো করেন, যার কারণে তার সময়ও লাগে বেশি এবং স্বাদটাও হয় অতুলনীয়। আমরা বাসায় পার্সেল নিয়ে এসেছিলাম দুই পিস তান্দুরি চিকেন এবং একটি তেলাপিয়া মাছের বারবিকিউ।